অনেকেই বলেন তন্ত্র মানে কুসংস্কার, তন্ত্র মানেই ঘৃণ্য, কিন্তু সত্যিই কি তাই? যদি বলি তন্ত্রশাস্ত্রেই রয়েছে আত্মদর্শনের সবচেয়ে শক্তিশালী পথ, মদ, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুনের আধ্যাত্মিক রূপে। চলুন জানি পঞ্চমকারের গূঢ় সত্যতা। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আপনারা দেখছেন DIGDARSHAN ASTRO TV. এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। তন্ত্র সাধনা নিয়ে মানুষের মনে সব থেকে বড় বিভ্রান্তি ও সমালোচনা তৈরি করেছে যে জিনিসটা, সেটি হলো পঞ্চমকার সাধনা, অর্থাৎ মদ, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন। ম শব্দের এই পাঁচটি উপাদান দ্বারা সাধনাকেই বলা হয় পঞ্চমকার সাধনা। অনেকেই মনে করেন তন্ত্র মানে হলো এই সবের যথেচ্ছ ভোগ, কিন্তু আসলে তন্ত্র এই সকল প্রচলিত ধারণার অনেক ঊর্ধ্বে। পঞ্চমকারের আসল অর্থ আমরা অনেকেই ঠিকমতো জানি না। কি সেই গুপ্ত অর্থ? চলুন রহস্যভেদ করা যাক। প্রথমেই বলবো পঞ্চমকার কাদের জন্য। পঞ্চমকার সাধনা সকলের জন্য নয়, এটি শুধুমাত্র বীরভাবে সাধকের জন্য, যারা নিজেদের ইন্দ্রিয়কে সম্পূর্ণ জয় করতে পেরেছেন। সাধারণ মানুষ অর্থাৎ পশুভাবের জন্য এর কোনো বিধান নেই, তাই এটাকে ভোগের লাইসেন্স হিসেবে দেখা মস্ত বড় ভুল। প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, তন্ত্রের সাধনায় সাধকদের তিনটি ভাগে ভাগ করা হয়: পশুভাব, বীরভাব এবং দিব্যভাব। সাধারণ মানুষ যারা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য এই ষড়রিপুর বশীভূত, যাদের মন পশুর ন্যায় অনিয়ন্ত্রিত। বীরভাব, যারা ইন্দ্রিয়কে সম্পূর্ণরূপে জয় করতে পেরেছেন, শাস্ত্রীয় নিষেধ অতিক্রম করে পাপ পুণ্যের সীমা পেরিয়ে যারা মহাত্মার সন্ধানে অগ্রসর হন। শুধুমাত্র তন্ত্রের এই স্তরে পঞ্চমকার সাধনার বিধান রয়েছে। দিব্যভাব, যারা দেবতুল্য বা অলৌকিক ক্ষমতার অধিকারী, যার সাধনা নিষ্কাম, নির্লিপ্ত ও বিশুদ্ধ। এই স্তরে বাসনার প্রভাব নেই, চেতনা সম্পূর্ণরূপে ঈশ্বরমুখী। এবার বলবো প্রতীকী বা আধ্যাত্মিক অর্থ। পঞ্চমকারের এক বাহ্যিক বা স্থূল অর্থ থাকলেও এর একটা গভীর আধ্যাত্মিক ও প্রতীকী অর্থ আছে। উচ্চস্তরের সাধকেরা এই প্রতীকী অর্থেই সাধনা করেন। মদ, এর আসল অর্থ হল সহস্রার চক্র থেকে খরিত সুধা বা অমৃতরস পান করা, যা এক দিব্য আনন্দের অবস্থা, কোনো জাগতিক মদ নয়। মাংস, মাং অর্থ জিহ্বা এবং অংশ অর্থ হলো তার অংশ, অর্থাৎ জিহ্বার অংশ, অর্থাৎ বাক্য বা নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করা। মৎস্য, ইরা ও পিঙ্গলা নামক দুটি প্রধান নারীকে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিয়ন্ত্রণ করে সুষুম্না নারীর মধ্যে চালনা করা। এই দুটি নারীর চঞ্চলতা অনেকটা জলের মধ্যে মাছের মতো, তাকে নিয়ন্ত্রণ করাই মৎস্য সাধনা। মুদ্রা, এখানে মুদ্রা মানে ভাজা চাল বা শস্য নয়, এর আসল অর্থ হলো দেহকে এক বিশেষ ভঙ্গিমা বা আসনে স্থিত রাখা এবং অশুভ সঙ্গ ত্যাগ করে সৎসঙ্গে থাকা। মৈথুন, এটি সবচেয়ে বেশি ভুলভাবে ব্যাখ্যাত। এর আসল অর্থ হল সহস্রার চক্রে অবস্থিত শিবের চেতনার সঙ্গে মূলাধারে অবস্থিত কুণ্ডলিনী শক্তির মিলন ঘটানো। এই মিলনই হল পরম আনন্দ বা মহাসুখ। এটি কোনো সাধারণ দৈহিক মিলন নয়। তন্ত্রের উদ্দেশ্য ভোগ নয়, যোগ। পঞ্চমকারের উদ্দেশ্য ভোগবিলাস নয়, বরং ভোগের বস্তুগুলোকেই ব্যবহার করে ভোগা শক্তি থেকে মুক্তি লাভ এবং যোগের পথে এগিয়ে যাওয়া। সাধক প্রমাণ করেন এই সকল বস্তু আর তাকে বাঁধতে পারবে না, তিনি এখন এগুলোর প্রভু। তাহলে আমরা দেখলাম পঞ্চমকার নিয়ে আমাদের ধারণা কতটা ভাসা ভাসা ছিল। এর গভীরে লুকিয়ে আছে শরীর ও মন নিয়ন্ত্রণের এক জটিল বিজ্ঞান। আমরা এই গভীর অর্থটি বুঝতে সাহায্য করলাম। আপনার এই বিষয়ে কি মতামত আমাদের অবশ্যই কমেন্টসে জানান। পরের পর্বে আমরা আলোচনা করব মানস পুজো নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।